হ্যালো ফ্রেন্ডস, স্পোর্টসে আপনার সকলকে স্বাগতম। সৌদি আরবের সবচেয়ে শক্তিশালী ক্লাব আল হেলাল। আল হেলাল সৌদি আরব এর বর্তমান চ্যাম্পিয়ন এবং চ্যাম্পিয়ন হলেও আল হেলাল পরের পরবর্তী যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেই ম্যাচটি কয় তারিখে বা পরের ম্যাচটি কত তারিখে হবে আপনারা কি জানেন বা সময়সূচিটা জানেন? যদি না জানেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনারা যদি আল হেলালের পরবর্তী ম্যাচের সময়সূচি না জানেন তাহলে এই ভিডিওতে জানিয়ে দেব। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন। আল হেলাল মুখোমুখি হবে সৌদি সুপার কাপে। সৌদি সুপার কাপে আল হেলাল সেমিফাইনাল ম্যাচ খেলবে। সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে তেরোই আগস্ট। তেরোই আগস্ট সৌদি সুপার কাপে আল হেলাল সেমিফাইনাল খেলবে। ম্যাচটিতে আল হেলালের প্রতিপক্ষে আল আহলি সৌদি এবং আল আহলি সৌদির বিপক্ষে এই ম্যাচটি শুরু হবে তেরোই আগস্ট রাত দশটা পনেরো মিনিটে। সব কিছু মিলিয়ে আল হেলাল এবং আল আহলি সৌদি অত্যন্ত সুন্দর দল দু দু দলেই, কারণ দু দল যেহেতু সেমিফাইনালে উঠেছে সেহেতু অবশ্যই ভালো দল। সৌদি সুপার কাপের সেমিফাইনালে সরাসরি টি পোস্টে দেখাতে পারে, যদি নাও দেখায় তাহলে অন্যান্য টিভি চ্যানেলে দেখাবে। তাই যদি কোনো টিভি চ্যানেল থেকে খবর না পান তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।